আসসালামু আলাইকুম আজকে আমরা মরিচ তুলবো।
আসসালামু আলাইকুম আজকে আমরা মরিচ তুলবো।
বাবা মরিচ গাছ দাও।
আচ্ছা এটা হচ্ছে একটা ছোট গাছ।
হ্যাঁ।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আমি এক দুই তিন চার
আচ্ছা এখানে কয়টা আছে?
চার পাঁচ ছয়।
পাঁচ ছয়।
হুম।
এখানে ছটা মরিচ আছে।
হ্যাঁ এবার তোলো।
সাত।
সাতটা।
হ্যাঁ তোলো।
এবার আসতে জুড়ি ধর।
আরো কিছু ছানাপোনা আছে একটা দুটো।
এই যে একটা মরিচ
আস্তে গাছটা যাবে রে।
দুটা মরিচ
তুমি ওর হাতে দাও ওকে দিয়ে ছিড়ায়ও না।
তিনটা মরিচ এটা রাখ। চারটা মরিচ পাঁচটা মরিচ ছয়টা মরিচ
ওই যে ওইটা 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 ছিল ফেলো।
সাতটা মরিচ।
হুম।
এখানে সাতটা মরিচ।
এটা হচ্ছে এটা হচ্ছে একটা গাছ হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ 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 আর একটা নিয়ে আসবো।
আরেকটা গাছ। আরেকটা গাছ আনবে। এখানে সাতটা মরিচ আছে আরেকটা গাছ আছে কয়টা মরিচ আসবে? এখানে সাতটা।
হ্যাঁ।
আটটা নটা দশ দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা। মোট সবগুলো মিলায়
পনেরোটা।
না কই গোনো ভালো করে।
পনেরোটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ।
এখানে দশটা মরিচ আছে।
আচ্ছা হ্যাঁ এবার দশটা মরিচ তোলো।
হ্যাঁ। এক
গাছ না ভেঙে ফেলে এরা।
দেখছো মরিচের ভারে গাছ ঝুলে পড়েছে।
আচ্ছা তাহলে
বাবা বলো তো এটা কি জাত?
কি?
কোন জাতের মরিচ এটা?
বাংলাদেশে।
হ্যাঁ বাংলাদেশের মরিচ। আর মরিচের নাম হচ্ছে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি।
ও
হ্যাঁ কি নাম?
কত মোটা মোটা মরিচ।
আম্মা কি নাম এটা?
বিজলি পাঁচ টোয়েন্টি
এইটা একটু ধর তো।
রাইট।
ওকে একটু ছিঁড়তে দে হ্যাঁ।
হ্যাঁ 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 ছেড়ো।
আল্লাহ রে গাছটা গেল রে আমার গাছটা গেল।
আচ্ছা হ্যাঁ। এই এই দাঁড়া ওইভাবে না ওইভাবে না ওইভাবে না।
ওকে ধরো ধরো। দিল ভেঙ্গে আমার ডাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরেকটা আছে এই যে এটা। এই যে হ্যাঁ হ্যাঁ।
এখানে অনেকগুলা।
আচ্ছা তাহলে এটার শেষ হ্যাঁ?
এবার টমেটো।
নাও এবার তোমরা সুন্দর করে দাঁড়াও, তোমাদেরকে দেখা দিই কিভাবে ছবি তুলতে হবে।